হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ হানিফ আছি আপনাদের সাথে Freelancer Md Hanif এই চ্যানেলের পক্ষ থেকে। ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো ফাইবার সেলার অ্যাসিস্ট্যান্ট কাজ না করলে, অর্থাৎ যেটা দিয়ে আপনি বুঝতে পারেন যে আসলে বায়ার নাকি সেলার, অর্থাৎ যে এক্সটেনশনটা ব্যবহার করে আপনি বায়ার নাকি সেলার বুঝতে পারেন, সেই এক্সটেনশনটা কাজ না করলে আপনি কিভাবে অন্য ওয়েতে বা অন্য এক্সটেনশন দিয়ে কিভাবে বুঝতে পারবেন যে সেটা বায়ার নাকি সেলার, সেটা কিভাবে বুঝতে পারবেন সেই জিনিসটা আজকের ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। অর্থাৎ বায়ার কিভাবে ভালো নাকি খারাপ বা রিভিউ বা বায়ার কোন দেশি বায়ার, এই জিনিসগুলো বুঝতে পারবেন অন্য এক্সটেনশনের মাধ্যমে। সো ভিডিওটি শুরু করার আগে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেল Freelancer Md Hanif এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। অনলাইন থেকে ইনকামের এ টু জেড যে প্রসেসগুলো আছে সেই প্রসেসগুলো জানতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন এবং আমাদের নিত্য নতুন যেই আপডেট টিউটোরিয়ালগুলো আছে সেই টিউটোরিয়াল ফলো করুন এবং প্রত্যেকটা প্রসেস আপনি ফলো করুন এবং স্টেপ বাই স্টেপ ফলো করলে আপনারা ইনশাল্লাহ অনলাইন থেকে ইনকামের এ টু জেড প্রসেসগুলো জানতে পারবেন। সো আমাদের সাথেই থাকুন। সো আপনারা যে সেলার অ্যাসিস্ট্যান্ট যেটা আছে সেটা বর্তমানে কাজ করতেছে না। সো সেলার অ্যাসিস্ট্যান্ট কি, এটা যদি আমি আপনাকে বলি, আমি এখানে নিউ ট্যাব ওপেন করলাম এবং এখান থেকে আমি ওয়েব স্টোর লিখব। সো ওয়েব স্টোর লিখলে আমরা ওয়েব স্টোর লিখে সার্চ দিলে আমরা ওয়েব স্টোরের ইয়াটা লিঙ্কটা পাবো, যে ক্রোম ওয়েব স্টোর, এখানে আমরা যাব। এখানে গিয়ে আমরা ওই যে এক্সটেনশন যেখান থেকে নিতে হয় সেখান থেকে নিব। সো এখানে আসার পর ক্রোম ওয়েব স্টোরে আসার পর এখানে আমরা লিখব যে ফাইবার সেলার অ্যাসিস্ট্যান্ট, এখানে আমরা ফাইবার সেলার অ্যাসিস্ট্যান্ট লিখব। ফাইবার সেলার লেখার পর এখানে দেখেন অ্যাসিস্ট্যান্ট চলে আসছে। তো এটা চলে আসছে, এটা আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে ফাইবার সেলার অ্যাসিস্ট্যান্ট, এই যেটা, এটা যদি কাজ না করে তাহলে আপনারা কি করতে পারেন? অর্থাৎ এর আগে এই এক্সটেনশনটা ভালোভাবে কাজ করতো, ফাইবার সেলার অ্যাসিস্ট্যান্ট, এই এক্সটেনশনটা এর আগে খুব সুন্দরভাবে কাজ করতো, ভালোভাবে কাজ করতো, বাট এখন এই এক্সটেনশনটা কাজ করতেছে না। যে কোনো কারণেই হোক এই এক্সটেনশনটা আগের মতো ভালো কাজ করতেছে না। সো এরকম যদি হয় আপনার এক্সটেনশনটা যদি কাজ করে তাহলে তো করলোই, আর যদি কাজ না করে তাহলে আপনি কি করবেন? এটার পরিবর্তে আপনি কি ব্যবহার করবেন বা কোন এক্সটেনশন ব্যবহার করবেন বায়ারদের ডিটেলস জানার জন্য বা ভালো নাকি খারাপ ডিটেলস জানার জন্য। সো সেটা হচ্ছে যে এটা যদি কাজ না করে ফাইবার সেলার অ্যাসিস্ট্যান্ট, এটা অলরেডি আমি রিমুভ করে দিছি, আমার এখানে প্রবলেম হচ্ছে যে কারণে আমি এটা রিমুভ করে দিছি। ফাইবার সেলার অ্যাসিস্ট্যান্ট এটা আমি অলরেডি ডিলিট করে দিছি। সো এটা আমি ডিলিট করে দেওয়ার পর এখানে আমার এখানে এটা অলরেডি নেই। সো এটা নেই, এখন এর পরিবর্তে আমি ব্যবহার করব যেটা, সেটা আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি। সো আমরা ক্রোম ওয়েব স্টোরে চলে আসবো। ওয়েব স্টোরে আসার পর এখানে আমরা সার্চ করব ফাইবার, জাস্ট ফাইবার লিখবো, আর ফাইবার লেখার পর এন্টার বাটন আমরা ক্লিক করব। এন্টার বাটনে ক্লিক করার পর আমরা একটু নিচে আসবো। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে ফাইবার প্লাস, এই যে ফাইবার প্লাস, এইটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এইটাতে অ্যাড টু ক্রোমে ক্লিক করবেন, অর্থাৎ এই ফাইবার প্লাস এটাকে আপনি অ্যাড করে নেবেন। সো ফাইবার প্লাস এটাকে অ্যাড করলে এই যে অ্যাড এক্সটেনশন, এটাতে ক্লিক করে অ্যাড করে নেবেন। অ্যাড করলে আপনি বায়ারদের অ্যাক্টিভিটিগুলো অর্থাৎ এটা এই এক্সটেনশনটা অ্যাড করলে আপনি বায়ারদের বিস্তারিত ইনফরমেশন, আসলে বায়ার কিনা নাকি সেলার বা এ টু জেড বিষয়গুলো জানতে পারবেন। সো এটা ফাইবার সেলার অ্যাসিস্ট্যান্ট, এটা যে যেরকম কাজ করে ঠিক এটা সেম কাজ করে, ফাইবার প্লাস এটা সেম কাজ করে। সো এটা যদি আপনাদের প্রবলেম হয় তাহলে আপনারা এই যে ফাইবার প্লাস এই এক্সটেনশনটা ব্যবহার করতে পারেন এবং ভালো বায়ার নাকি খারাপ বায়ার বা বায়ারের আসলে বায়ার কিনা সেই জিনিসগুলো আপনি জানতে পারেন। এখান থেকে আমি এটা পিন করে দিলাম। সো এটাতে একটু প্রবলেম হয় মাঝে মধ্যে, যেমন আমার এটা একটু বিরক্ত বিরক্তকর লাগে, যেমন এখানে বারে বারে নিউ উঠে, যে নিউ উঠে আবার চলে যায়, আবার নিউ উঠে আবার চলে যায়, এটা একটু বিরক্তকর বিষয়। সো এটাই জন্য আমি ব্যবহার করি না। এটাও ভালো একটা এক্সটেনশন, এটা চাইলে ব্যবহার করতে পারেন। আর যদি না চান তাহলে এটা রিমুভ করে দিবেন। এটা রিমুভ করে আপনি আরেকটা এক্সটেনশন ব্যবহার করতে পারেন, সেটা আমি দেখাচ্ছি। সো সেটা হচ্ছে যে এখানে আপনি ফাইবার লিখবেন, ফাইবার লেখার পর এখানে ফাইবার টুলকিট, ফাইবার টুলকিট লিখবেন, ফাইবার টুলকিট লিখে সার্চ দিবেন। ফাইবার টুলকিট লিখে সার্চ দেওয়ার পর এখানে দেখেন যে একটা এক্সটেনশন চলে আসছে ফাইবার টুলকিট। এই এক্সটেনশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে অ্যাড টু ক্রোম ক্লিক করবেন। অ্যাড টু ক্রোমে ক্লিক করার পর এখানে অ্যাড এক্সটেনশনে ক্লিক করবেন। অর্থাৎ আপনি ফাইবার প্লাস যেটা ওইটাও ব্যবহার করতে পারেন অথবা ফাইবার টুলকিট। অবশ্যই এখানে ফাইবার সেলার অ্যাসিস্ট্যান্ট এটা যদি কাজ না করে আপনি ফাইবার প্লাস ব্যবহার করতে পারেন অথবা ফাইবার টুলকিট ব্যবহার করতে পারবেন। ফাইবার টুলকিট ফাইবার প্লাস যেটা দেখালাম ওইটা ফাইবার সেলার অ্যাসিস্ট্যান্টের মতো কাজ করে। জাস্ট এখান থেকে আপনি ক্লিক করলে বায়ারের ইনফরমেশনগুলো দেখতে পাবেন, বাট এরকম দেখতে পাবেন না। সো এরকম এই যে বায়ারের ইনফরমেশন, বায়ারের আমরা যখন এখানে ক্লিক করি, আমি এখানে ক্লিক করলাম বায়ারের প্রোফাইলে, ক্লিক করার পরে এই যে দেখেন এখানে নাইজেরিয়া দেখতে পাচ্ছি এবং এখানে জুলাই দুই হাজার বিশে উনি ফাইবার অ্যাকাউন্ট তৈরি করছে, এটা দেখতে পাচ্ছি। সো এই জিনিসগুলো আমরা যখন এই যে ওনার ইউজার নেমে ক্লিক করার পর তারপর আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে যে ফাইবার প্লাস যদি এক্সটেনশন নামান তাহলে আপনি এটা আপনি এই যে ফাইবার প্লাস এই এক্সটেনশনটা নামালে আপনি এইভাবে দেখতে পাবেন, ফাইবার সেলার অ্যাসিস্ট্যান্টে যেভাবে দেখলাম আমরা দেখছি সেভাবে আপনি দেখতে পাবেন। আর যদি আপনি এই যে এখন যেটা নামালাম ফাইবার টুলকিট, এই এক্সটেনশনটা যদি অ্যাড টু ক্রোম করেন, অর্থাৎ আপনি যুক্ত করেন, যুক্ত করার পর আপনি এখানে পিন করে দিতে পারেন। সো এই এক্সটেনশনটা অ্যাড করার পর ফাইবার টুলকিট এই এক্সটেনশনটা অ্যাড করার পর আপনি যদি এখানে আপনার রিলোড দেন তাহলে যদি বায়ার রিকোয়েস্ট থাকে তাহলে এখানে দেখতে পাবেন এ টু জেড ইনফরমেশন আপনি এখানেই দেখতে পাবেন। এখানে আপনাকে ক্লিক করে প্রোফাইলে যেতে হবে না, বুঝতে পারছেন? আপনি এইখানে আপনি ক্লিক করে প্রোফাইলে আপনাকে যেতে হবে না, আপনি জাস্ট এইখানে বায়ার রিকোয়েস্টে যদি আসেন, যদি বায়ার রিকোয়েস্ট থাকে ফাইবার টুলকিট এই এক্সটেনশনটা যদি আপনি অ্যাড করে রাখেন তাহলে এখানে দেখতে পাবেন যে নাইজেরিয়া, এখানে দেখতে পাবেন সিন্স ফোর point zero seven point two thousand twenty two, অর্থাৎ এখানে আপনার নাইজেরিয়া কোন দেশের বায়ার এটা দেখতে পাবেন। এখানে আপনি সে কোন সময়ে অ্যাকাউন্ট তৈরি করছে সেটা দেখতে পাবেন, আদৌ তার গিগ আছে কিনা। সো বায়ারদের বেসিক্যালি গিগ থাকবে না, সো যাদের গিগ থাকবে তারা বেশিরভাগ সেলার স্যালারি থাকবে। সো এই যে দেখেন যে আমি এটা যেটা বললাম এটা আমি প্রুভ করে দিচ্ছি। এখানে দেখেন gigs four, okay, so gigs four এটা ওনার, তার মানে গিগ চারটা আছে। আমি যদি এখানে ক্লিক করি অন্য ট্যাব ওপেন হয়ে আমাদের এটা নিয়ে যাবে। এখন গিগ আসলে চারটা আছে কিনা, এই যে দেখেন গিগ চারটা আছে। এই যে আমি এক্সটেনশনটা ব্যবহার করছি, এক্সটেনশনটা ব্যবহার করার ফলে উনি বায়ার রিকোয়েস্ট দিছে, কি দিছে, I am looking for an AdSense specialist to fix my AdSense. Okay, so উনি কাউকে চাচ্ছে যে অ্যাডসেন্স স্পেশালিস্ট এবং ওনার অ্যাডসেন্সটা ফিক্স করতে পারবে বা অ্যাডসেন্সের প্রবলেম ফিক্স করতে পারবে। ওকে, উনি এটা বায়ার রিকোয়েস্টে দিল, মানে উনি বায়ার, উনি চাচ্ছে কাউকে দিয়ে কাজ করানোর জন্য। আসলে উনি বায়ার কিনা এখানে দেখেন আমরা বুঝতে পারতেছি বাংলাদেশ, ওনার কান্ট্রি হচ্ছে বাংলাদেশ এবং উনি চারটা গিগ অলরেডি দিছে। বাংলাদেশ এক বায়ার না। ওকে, সো বাংলাদেশ বললেই যে বায়ার না সেটা না, বরং বাংলাদেশ বিভিন্ন কান্ট্রি থাকতে পারে, বায়ার থাকতে পারে। আপনারা একটু দেখবেন, রিভিউ দেখবেন, আসলে এ টু জেড বিষয়গুলো না দেখে কখনোই বলা যায় না এই বিষয়গুলো। সো এইখানে আপনারা চেষ্টা করবেন যে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান এই কান্ট্রিগুলোর কাজ না নেওয়ার জন্য। এই বায়াররা যদিও বায়ার হয়, এমনি তো সেলার বেশিরভাগ ঝামেলা হয়, আর যদি বায়ার হয়েও থাকে তাহলেও অনেক ঝামেলা হয়। সো আপনারা চাইবেন যে ইউএসএ, ইউকে, কানাডা বা ওই কান্ট্রিগুলোর কাজ নেওয়ার জন্য। ওকে, সো এইখানে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ এবং এখানে চারটা গিগ। তো এখানে চারটা গিগ দেখলাম এবং এখানে ওপেন করেও দেখলাম ওনার এখানে চারটা গিগ রয়েছে। আপনি দেখতে পাচ্ছেন ওনার এখানে চারটা গিগ রয়েছে। সো এখানে চারটা গিগ রয়েছে, তার মানে এই যে ইনফরমেশনটা দিল, এই যে এক্সটেনশনটা আমাদের যে ইনফরমেশন দিল ফাইবার টুলকিট, এই এক্সটেনশনটা যেই ইনফরমেশন আমাদেরকে দিল এটা রাইট। ওনার চারটা গিগ আমরাও দেখতে পেলাম চারটা গিগ, এবং ওনাদের কোনো গিগ নাই। আমরা এখানে যদি ক্লিক করি তাহলে আমরা ওনাদের কোনো গিগ দেখতে পাবো না। ওকে, সো এখানে দেখেন যে ওনার প্রোফাইলটা ওপেন হয়ে গেল এবং এখানে কোনো গিগ আমরা দেখতে পাচ্ছি না। তার মানে এই যে ফাইবার টুলকিট যেটা আমরা ব্যবহার করতেছি, এই এক্সটেনশন যেটা আমরা ব্যবহার করতেছি ফাইবার টুলকিট, এটা অবশ্যই কাজ করতেছে। গিগ কয়টা আছে না আছে বা আদৌ সে গিগ দিছে কিনা ফাইবারে সেটা দেখাচ্ছে। এবং সে এই যে কান্ট্রি, এইখানে আমি ক্লিক করি আবারও আপনি দেখবেন কান্ট্রি সিঙ্গাপুর, এখানে কান্ট্রি সিঙ্গাপুর দেখাবে। এবং দুই হাজার বাইশ সালে অ্যাকাউন্ট করছে উনি, দশ তারিখে অ্যাকাউন্ট করছে। এখানে এখানে দেখেন যে উনি আগস্টের দুই হাজার বাইশে অ্যাকাউন্ট করছে, দশ তারিখ আগস্টের দশ তারিখে অ্যাকাউন্ট করছে। এখানে কত তারিখে অ্যাকাউন্ট করছে সেটা দেখাচ্ছে না, বাট সিঙ্গাপুর দেখাচ্ছে এবং আগস্টের দুই হাজার বাইশে অ্যাকাউন্ট করছে দেখাচ্ছে। সো এখানে অ্যাকাউন্ট এই ইনফরমেশন যেগুলো দিচ্ছে এগুলো কিন্তু অ্যাকুরেট দিচ্ছে। অর্থাৎ এই যে ফাইবার টুলকিট যে আমরা এক্সটেনশনটা অ্যাড করছি এটা আমাদেরকে রাইট ইনফরমেশন দিচ্ছে। ওকে, সো বায়ার কে, কে সেলার বা কোন দেশি বায়ার, এগুলো আপনি জানতে পারলে আপনি বায়ারদের সাথে ভালোভাবে কাজ করতে পারবেন। আপনি যদি ভুলভাল বায়ারদের কাজ করেন বা কাজ নিয়ে ফেলেন তাহলে কিন্তু আপনার অর্ডারগুলো ক্যান্সেল হওয়ার সম্ভাবনা থাকে এবং আপনি ফেক বায়ারের ফাঁদে পড়তে পারেন। সো এগুলো করবেন, আপনি অবশ্যই জানবেন আসলে বায়ার ভালো কি ভালো না, সেই জিনিসগুলো অবশ্যই জানবেন। সো আজকের এই পর্বে আমি এটা দেখালাম এবং আরেকটা জিনিস আছে এখানে, আপনি আরও কিছু জিনিস আছে আমি যদি একটু দেখাই আপনাকে। এখানে দেখেন যে ইটালি, ঠিক আছে, গিগস জিরো এবং ইটালির বায়ার। সো এটা আপনি কি দেখতেই পারেন যেহেতু ইটালির, সো এটা কাজ হয়তো হয়েও যেতে পারে। এই যে দেখেন এটা buyer review as buyer, buyer review, এবং এখানে প্রত্যেকটা বায়ার ফাইভ স্টার রিভিউ আছে। সিমোরে ক্লিক করলে আপনি প্রত্যেকটা দেখতে পাবেন। এই যে এতটুকু পর্যন্ত কাজ করাইছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আট নয় জনকে উনি অলরেডি কাজ করিয়েছে। ইটালির বায়ার দুই হাজার বাইশ সালে উনি অ্যাকাউন্ট তৈরি করছে মেতে। ওকে, সো এখানেও দেখেন যে January, February, March, April, May পাঁচ মাসে অ্যাকাউন্ট তৈরি করছে। এই যে এগারো পাঁচ দুই হাজার বাইশ, অর্থাৎ দুই হাজার বাইশ সালের পাঁচ মাসে মে মাসে উনি অ্যাকাউন্ট তৈরি করছে এবং ইটালি ইনফরমেশন অ্যাকুরেট দিচ্ছে। ওকে, সো ইনফরমেশন যেহেতু অ্যাকুরেট দিচ্ছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে ইটালির বায়ার, এখানেও আসে দেখতে পাচ্ছি ইটালির বায়ার, অর্থাৎ এখানে না এসেও আমরা এটা দেখতে পাচ্ছি। ওকে, সো আরেকটা জিনিস এখানে আমরা এই যে ফাইবার সেলার অ্যাসিস্ট্যান্ট যেটা আছে এটা ব্যবহার না করে আমরা ফাইবার প্লাস ব্যবহার করতে পারি অথবা এক্সটেনশন ফাইবার টুলকিট ব্যবহার করতে পারি। সো এই জিনিসগুলো ব্যবহার করতে পারি। তবে ফাইবার টুলকিট আপনার ফাইবার প্লাস থেকে বেশি আপনি ভালো কমফোর্ট ফিল করবেন, কেননা এখানে ফাইবার প্লাস যদি ব্যবহার করেন ফাইবার সেলার অ্যাসিস্ট্যান্টের মতো আপনাকে প্রোফাইলে ক্লিক করতে হবে, অর্থাৎ এই যে ইউজার নেমে ক্লিক করতে হবে, ক্লিক করে তারপরে দেন ইনফরমেশন দেখতে হবে যে আসলে বায়ারটা কোন দেশের বায়ার, আদৌ উনি বায়ার কিনা, সেটা বোঝার জন্য আপনাকে এখানে ক্লিক করতে হবে। বাট এই যে ফাইবার টুলকিট এই এক্সটেনশনটা ব্যবহার করার ফলে কিন্তু এটা আর করতে হবে না, কারণ এটা অলরেডি এখানে আমরা দেখতে পাচ্ছি ইটালির বায়ার, এখানে সিঙ্গাপুরের বায়ার এবং এখানে বিস্তারিত দেখতে পাচ্ছি। সো এইভাবে হান্ড্রেড পার্সেন্ট বায়ার আসলে বায়ার কিনা বা ভালো বায়ার কিনা চেনার উপায় এটা হান্ড্রেড পার্সেন্ট নয়, বরং ফিফটি পার্সেন্ট আপনি এইভাবে বুঝতে পারবেন যে ইটালির বায়ার এটা, এই যে ইটালি দেখেই বোঝা যাচ্ছে এটা বায়ার হবে। এবং এইখানে যে বাংলাদেশ যেগুলো দেখতে পাচ্ছেন, এই যে নাইজেরিয়া, বাংলাদেশ, এগুলো অলরেডি আমি বুঝতে পারছি যে এটা ফলস বায়ার বা এটা বায়ার না। ওকে, সো এইভাবে বুঝতে পারবেন পঞ্চাশ পার্সেন্ট, বাট আরও পঞ্চাশ পার্সেন্ট বুঝতে হলে আপনাকে ডিপলি বুঝতে হবে। এই যে আপনি মনে করেন বায়ারের প্রোফাইলে চলে আসছেন, ওকে, আমি এখান থেকে এই যে এটা দেখলাম ইটালির বায়ার, আমি ক্লিক করে আমি এখানে চলে আসছি বায়ারের প্রোফাইলে, সব কিছু দেখলাম, আমি বায়ারের সাথে কাজ করব চিন্তা ভাবনা করলাম। সেলার এইখানে দেখেন যে সেলার বায়ারকে ফাইভ স্টার দিল, seller, okay, seller five star দিতেই পারে স্বাভাবিক, না দেখে যেহেতু রিভিউ দেওয়া হয় সেহেতু সেলার বায়ারকে ফাইভ স্টার দিতেই পারে, কিন্তু বায়ার আদৌ সেলারকে কী রিভিউ দিল? ওকে, সো এই বিষয়টা হচ্ছে যে ইম্পর্টেন্ট যে বায়ার আসলে সেলারকে কী রিভিউ দিল সেটাতে বোঝা যাবে যে আসলে বায়ার ভালো কি ভালো না। সো আমি এই ট্যাবগুলো ক্লোজ করে দিচ্ছি, যেহেতু এই ট্যাবগুলো আমার এখন প্রয়োজন নেই। আপনারা এখানে ডিটেলসে এখানে পাবেন, যদি বেশি লেখা হয় তাহলে এখানে সিমোরে লেখা থাকবে, সিমোরে ক্লিক করলে ডিটেলস পাবেন। এখান থেকে বায়ারদের দেখে আবার এখানে ক্লিক করে দেখতে পারবেন এবং বিস্তারিত বায়ার ভালো বায়ার কিনা জেনে তারপরে আপনারা সেন্ড অফারে ক্লিক করে বায়ার রিকোয়েস্ট দিতে পারবেন। ওকে, সো কীভাবে বায়ার রিকোয়েস্ট দিবেন না দিবেন আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে এবং এ টু জেড বিষয়গুলো আমরা আরও ডিপলি আমরা ডিসকাস করবো ইনশাল্লাহ সামনের দিকে। সো আমাদের চ্যানেলের সাথে থাকুন, Freelancer Md Hanif চ্যানেলের সাথে থাকলে আপনারা এ টু জেড প্রসেসগুলো আপনারা জানতে পারবেন। ওকে, সো এইখানে আমরা এখন দেখি যে আরেকটা যেটা বলছিলাম যে আসলে বায়ার ভালো কি না। সো সেকেন্ড ওয়ে যেটা পঞ্চাশ পার্সেন্ট বলছিলাম ওইভাবে বুঝতে পারবেন, আর পঞ্চাশ পার্সেন্ট আপনি আসলেই ভালো বায়ার কিনা সেটা বুঝতে পারবেন। সো এখানে সেলার ভালো রিভিউ দিছে, আসলে বায়ার ভালো রিভিউ দিছে কিনা সেটা জানার জন্য যদি ভালো রিভিউ দেয় সেলারকে তাহলেই তো বুঝতে পারবো যে আসলে সেলারকে ভালো রিভিউ দেয় এবং সে ভালো বায়ার। ওকে, সো এটা বোঝার জন্য আমরা এখানে সেলারের এই যে যাকে কাজ করাইছে দেখেন একদিন আগে পাবলিশ করছে, যে একদিন আগে পাবলিশ হয়েছে এবং এখানে বায়ারকে রিভিউ দিছে great experience clear instructions. Okay, so উনি ওনার মানে এক্সপিরিয়েন্স ওনার সাথে হয়েছে, ভালো এক্সপিরিয়েন্স হয়েছে এবং সমস্ত কিছু ইনস্ট্রাকশন ওনাকে ভালোভাবে দিছে, সব কিছু ক্লিয়ারভাবে বুঝিয়ে দিছে এবং উনি রিপিট কাজ করছে, রিপিট কাজ করাইছে এবং এখানে অনেকে প্রত্যেকে ফাইভ স্টার রিভিউ দিছে। এখন আদৌ ফাইভ স্টার রিভিউ দেওয়ার ফলে বায়ার ভালো কিনা এটা আমরা দেখব। তো দেখার জন্য আমরা এই যে সেলারের প্রোফাইলটা এখানে আসার পর এই যে আমরা ইউজার নেমে ক্লিক করে প্রোফাইলে আসার পর বায়ারের প্রোফাইলে আসার পর এখানে এই যে সেলারের রিভিউ যেটা এখানে আমরা ক্লিক করব। ক্লিক করে এই যে নামটা আমরা কপি করে নিব। ওকে, নামটা কপি করার পর এখানে আমরা জাস্ট এই যে Fiverr dot com S T T P S colon double slash W W W dot Fiverr dot com এতটুকু এসে এই যে বাকিটুকু কেটে দিয়ে এখানে এসে এই যে আমরা যেটা কপি করছিলাম নাম এটা আমরা পেস্ট করে দিব। পেস্ট করে আমরা এন্টার করে দিব। এন্টার করলে এই যে দেখেন যে প্রোফাইলটা চলে আসলো। এটা কার প্রোফাইল আমি যদি আরেকবার দেখাই, একটু লক্ষ্য করে দেখেন, এই যে বায়ার যাকে কাজ করিয়েছে তার প্রোফাইল এটা, সোমান সেন। ওকে, সোমান সেন ওনার প্রোফাইল। এই যে দেখেন ওনার এই যে প্রোফাইলটা দেখলে আপনি বুঝতে পারবেন যে ওনার প্রোফাইল। ওকে, তো আমরা ওনার প্রোফাইলে চলে আসলাম। এখন ওনার প্রোফাইলে এসে দেখবো যে আসলে বায়ারটা কাজ করাইছে যে উনি আসলে কি রিভিউ দিল বা ফাইভ স্টার দিল কিনা নাকি ওয়ান স্টার দিল, আদৌ ভালো বায়ার কিনা বা খারাপ বায়ার কিনা, তো এটা আমরা বুঝতে পারবো। সো এখানে দেখেন যে ওনার নামটা হচ্ছে যে এস দিয়ে শুরু, S I L V I A এটা। সো আমরা এখানে আসলাম, এখানে S I L V I A C A N A Z Z A Z Z A উনি ভালো বায়ার এবং এখানে দেখতে পাচ্ছেন যে উনি ফাইভ স্টার রিভিউ দিছে এবং উনি কী রিভিউ দিছে, he is great. Okay, Very reliable and accurate, I will come back for more work. উনি পরবর্তীতে আবার ওনার সাথে কাজ করবে এবং উনি ভালো কাজ করছে, প্রশংসা করছে। সো একদিন আগে তাও দেখতে পাচ্ছেন। ওকে, সো বায়ারটা ইটালির দেখতে পাচ্ছেন এবং এই বায়ারটাও ইটালি সেম। এবং আপনি যদি ইউজার নেম খেয়াল করেন, user name Z Z A এবং সামনে এস আই, সামনে এস আই, এখানে জেড জেড এ, অর্থাৎ ইউজার নেম সেম, অর্থাৎ এই বায়ারটা ফাইভ স্টার রিভিউ দিচ্ছে ওনাকে। সো ওনাকে তো দিল, এরপরে অন্য একটা কাজে দেখি যে আসলে ওনাকে ডবল কাজ করিয়েছে, এই বায়ারটাকে, এই বা সেলারকে দিয়ে যে কাজটা করিয়েছে আমরা এরপরে দেখব। সো আমরা আরেকটা ট্যাব ওপেন করে নিই। আমরা এখানে ফাইবার ডট কম লিখবো, dot com Fiverr dot com লেখার পরে স্ল্যাশ দিব, স্ল্যাশ দেওয়ার পর এইখানে আমরা এই যে নামটা পেস্ট করে দিব, পেস্ট করে এন্টারে ক্লিক করব। এন্টারে ক্লিক করার পরে এই যে দেখেন, আমি এটাকে এখানে নিয়ে আসি। এইখানে দেখেন যে এই যে ইমেজটা দেখেন, এইখানে ইমেজটা সেম লেভেল ওয়ান সেলার এবং এখানে দেখেন নাম S E double N Y. এখানে আমরা যদি দেখি S E double N Y, okay, Sunny rights. Okay, so এইখানেও নামটা দেখেন স্যানি রাইটস। ওকে, সো উনি ফাইভ স্টার রিভিউ দিছে, বাট বায়ার কি রিভিউ দিছে আমরা সেটা হচ্ছে যে দেখার বিষয়। সো উনি ভালো কি ভালো না, বা ওনার কাজ করলে আমরা ফাইভ স্টার পাবো কি পাবো না, এটা ডিপেন্ড করে। এখানে আমরা একটু যদি দেখি, সো এইখানে আমরা একটু নিচে চলে আসি, যেহেতু দেখি এখানে দেখেন ওয়ান মান্থ আগে কাজ করছে। সো আমরা ওয়ান মান্থে চলে যাই, নয় ঘন্টা আগে, ছয় ঘন্টা আগে, এগুলো না, আমরা ওয়ান মান্থে চলে যাই। ওকে, আমরা একটু লক্ষ্য রাখবো, এখানে ওনার নামটা দেখবো যে S I L, S I L নাম দেখবো এবং ইতালির বায়ার দেখবো। ওকে, সো আমরা এখানে চলে যাই, এস আই এল ইতালির বায়ার। ওকে, এস আই এল ইতালির বায়ার। সো এই যে দেখেন S I L V I A C A N A double Z A, double Z A, এই যে V I C A N A double Z A, এবং ফাইভ স্টার রিভিউ দিছে এবং she is the best and she knows what I want and she does it. Okay, so উনি খুব ভালো একটা রিভিউ দিছে, বলছে যে যে সেলারটা খুবই ভালো, ভালো কাজ করছে এবং এখানে মানে সে যেটা চাচ্ছে বা সে যেটা চাইছে সে সেলারটা বা উনি ঠিক সেইভাবেই কাজ করছে, অর্থাৎ ওনার মনের মতো করে কাজ করছে এবং ওয়ান মান্থ আগে এটা পাবলিশ করছে এবং ইতালির বায়ার দেখতে পাচ্ছেন। সো এইভাবে আপনারা যদি প্রত্যেকটা প্রোফাইল ফাইভ স্টার দিছে দেখতে পাচ্ছেন। সো ফাইভ স্টার যে বায়াররা দেয় সেই বায়ারটা আপনি হান্ড্রেড পার্সেন্ট আপনি মনে রাখবেন যে ফাইভ স্টার যারা দেয় তারা যদি মনে করেন আপনি ভালো কি ভালো না সেটা চিন্তা করেন, তাহলে অবশ্যই ভালো বায়ার, কেননা ফাইভ স্টার তারাই দেয় যারা মনে করেন ভালো হয়। আপনি যদি ভালো কাজ করতে পারেন অবশ্যই তাদের থেকে ফাইভ স্টার পাবেন, যেহেতু উনি সবাইকে ফাইভ স্টার দিচ্ছে। এখানে আপনি যদি এগুলো প্রত্যেকটাতে যান, প্রত্যেকটা স্যালারের যদি এখানে কপি করে আপনারা যদি ফাইবার ডট কম লেখার পরে যদি স্যালারের ইয়া পেস্ট করে দেন, স্যালারির ইয়া পেস্ট করার পর আপনি প্রত্যেকটাতে যান, দেখবেন যে সেম প্রত্যেকটাতে বায়ার ফাইভ স্টার রিভিউ দিছে। সো বায়ার যদি ফাইভ স্টার রিভিউ দেয় প্রত্যেকটাতে, সো অবশ্যই বায়ার ভালো। আপনি যদি ভালোভাবে কাজ করতে পারেন অবশ্যই আপনাকে ভালো রিভিউ দিবে। সো পঞ্চাশ পার্সেন্ট হচ্ছে আপনি এখান থেকে বুঝতে পারবেন যে ইটালির বায়ার না বাংলাদেশের বায়ার না পাকিস্তানের বায়ার, এইখান থেকে আপনি বুঝতে পারবেন দেখেই সরাসরি যদি ফাইবার টুলকিট এই এক্সটেনশনটা ব্যবহার করেন, সো সরাসরি বুঝতে পারবেন। আর যদি আপনি মনে করেন আপনি এখানে আরও পঞ্চাশ পার্সেন্ট যেটা বাকি ছিল সেটা বোঝার জন্য আপনি প্রোফাইলে যাবেন, প্রোফাইলে গিয়ে সেলারদের ইউজার নেম কপি করে আপনি ফাইবার ডট কম লেখার পরে এখানে পেস্ট করে এন্টার করবেন এবং যে সময় এগুলো কাজ করাইছিল এবং রিভিউ দিছিল সেই সময়টাতে চলে যাবেন, অথবা আপনি একটু নিচে স্ক্রল করে দেখবেন পেয়ে যাবেন বায়ার কী স্টার দিছে না দিছে। ওইভাবে আপনি পঞ্চাশ পার্সেন্ট বুঝবেন, অর্থাৎ আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে নেবেন এইভাবে যে আসলে বায়ার বায়ার কিনা এবং বায়ার অ্যাকচুয়ালি ভালো বায়ার কিনা। ওকে, ভালো বায়ার হলে আপনি যদি অ্যাকুরেটভাবে কাজ করেন, প্রফেশনালভাবে কাজ করেন, সঠিকভাবে কাজ করেন, অবশ্যই আপনি ফাইভ স্টার ফিডব্যাক পাবেন এবং ভালো একটা অ্যামাউন্ট আপনি হয়তো টিপসও পেতে পারেন যদি ভালো বায়ারদের কাজ করেন। সো এখানে অ্যাড করার পরে যে Fiverr seller Fiverr seller assistant এই এক্সটেনশনটার পরিবর্তে এটা অ্যাড করার পর আপনাদের কোনো প্রবলেম হবে না। Just add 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 to ক্রোমে click করে অ্যাড এক্সটেনশনে করবেন, তারপরে এটা অ্যাড হয়ে যাবে। এখান থেকে আপনারা পিন করে দিবেন। ওকে, পিন করার পর এখানে আপনাদেরকে আর কোনো কিছু করতে হবে না, জাস্ট বায়ার রিকোয়েস্টে আসবেন। যদি বায়ার রিকোয়েস্ট আসে তাহলে এখানে এ টু জেড বিষয়গুলো দেখতে পাবেন যেগুলো এইমাত্র বুঝালাম। ওকে, সো এইখানে আপনারা ক্লিক করে এখানে দেখবেন যে অনেকগুলো অপশন অফ করার অপশন আছে। এখানে আপনারা অফ করবেন না, কেননা আপনি বায়ারের ডিটেলসই তো জানতে চাচ্ছেন, তাই না? Details, user name, A to Z তো জানতে চাচ্ছেন। সো এগুলো অন যেভাবে আছে এইভাবে থাকবে, কোনো প্রবলেম নাই। আপনারা এইভাবে এই ফাইবার সেলার অ্যাসিস্ট্যান্ট এটা যদি প্রবলেম করে তাহলে আপনারা ফাইবার টুলকিট অথবা এই যে ফাইবার যেটা রয়েছে এটা ব্যবহার করতে পারেন, অথবা ফাইবার টুলকিট ওইটাও ব্যবহার করতে পারেন। ওকে, সো এই যে ফাইবার টুলকিট এটাও ব্যবহার করতে পারেন, ওইটাও ব্যবহার করতে পারেন, যেটা ইচ্ছা সেটা ব্যবহার করবেন। সো এটা ব্যবহার করা ভালো, ওইটাও ব্যবহার করা ভালো, তবে এটা সবচাইতে ভালো ফাইবার টুলকিট। ওকে, সো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার channel Freelancer Md Hanif চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন এবং অনলাইন থেকে ইনকামের এ টু জেড প্রসেসগুলো জানার জন্য এ টু জেড প্রসেসগুলো যদি জানতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।